আসসালামু আলাইকুম, Explorer TunTuni র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ১ জুন সারা দেশব্যাপী আপনার ভিটামিন 'এ' ক্যাপসুলের ক্যাম্পিং ছিল। আর ১ জুন আমরা একটি কারণবশত জান্নাতুল ফেরদৌসের নানু বাড়িতে গিয়েছিলাম। তো আসলে আমাদের জানা ছিল না যে ওই দিন ভিটামিন 'এ' ক্যাপসুল খাওয়ানো হচ্ছে বাচ্চাদের। তো নানু বাড়িতে যেয়ে কিন্তু আমরা জানতে পেরেছি। তো তাই নিয়ে একটা ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। জান্নাতুল ফেরদৌস নানু বাড়িতে পৌঁছে গিয়েছে। বাবু নানু বাড়িতে গিয়ে কিন্তু তার কার্যক্রম শুরু করে দিয়েছে, যা হাতের কাছে পাবে সব ফেলে দিবে। তো সে ঘুম থেকে উঠে কিন্তু তাকে আমি নিয়ে বের হয়েছি, অর্থাৎ ৯টা ১০টা হইলেও তখন সে ঘুম থেকে উঠছে, এখনও তার ঘুমের সেই ভাবটা কাটে নাই। সে বাইরের দিকে তাকিয়ে দেখছে যে বাইরে হাঁস ছাড়া আছে, তো সে হাঁস দেখতে এলো। এখানে এসেও তার কিছু দুষ্টামি সে করলো। বাবু দুষ্টামি করে বেশ মজা পাচ্ছে, সেই দুষ্টামিগুলো উপভোগ করতেছে। আর তার নানু বাড়িতে আসলে সে তো রাজা, তার যা খুশি সে তাই করতে থাকে। তো বেশ কিছু সময় এভাবে তার দুষ্টামি করার পর তাকে সকালে নাস্তা করানো হবে। আর নাস্তা করার পরেই আমরা এখানে এসে জানতে পারছি যে ভিটামিন 'এ' ক্যাম্পিং হচ্ছে। তো নাস্তা করার পরেই তাকে এই যে নিয়ে যাওয়া হচ্ছে ভিটামিন 'এ' ক্যাপসুল খাওয়ানোর জন্য। ভিটামিন 'এ' ক্যাপসুল খালি পেটে খাওয়ানো যায় না, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভিটামিন 'এ' ক্যাপসুল খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। Explorer TunTuni র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, জান্নাতুল ফেরদাউস নানু বাড়িতে এসেছে আবার। তো আজ যখন আমরা নানু বাড়িতে এসেছি, আমরা জানতে পারলাম যে ভিটামিন 'এ' ক্যাপসুল অর্থাৎ পোলিও খাওয়ানো হচ্ছে। তো জান্নাতুল ফেরদাউস যাচ্ছে পোলিও খেতে, আর সেই ভিডিওই আজ আপনাদের সাথে শেয়ার করা হবে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো আমাদের সাথেই থাকুন। দেখুন
দেখুন বন্ধুরা, আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু বাচ্চাদের ভিটামিন 'এ ক্যাপসুল খাইয়ে নিয়ে আসছে। তো আমরাও যাচ্ছি।
বাবু,
এই যে আমরা চলে এসেছি, এখানে ব্যানার দেওয়া আছে। যে আমি যেহেতু বাবুকে নিয়ে একা আসছি, এজন্য বাবুর ভিটামিন 'এ ক্যাপসুলটা খাওয়ানো দেখানো হয়নি। আর এখানে এই ক্যাপসুল কিন্তু আপনার দুইটা কালারের আছে, একটা লাল এবং সবুজ। ওটা ভিতরে যে ক্যাপসুল খেতে রাজি হলো না, এজন্য একে বাইরে নিয়ে এসে তাদের সাথে যে লোক আসছে তা সে খাইয়ে দিয়েছে। এই ভিটামিন 'এ ক্যাপ খাওয়াতে এসে আমার যে অভিজ্ঞতাটি হলো, এখানে জানতে পারলাম বাচ্চারা যখন কান্নাকাটি করবে তখন কিন্তু এই এ ক্যাপটি খাওয়ানো যাবে না, অর্থাৎ বাচ্চার ভালো মুড থাকা অবস্থায় এই এ ক্যাপটি খাওয়াতে হবে।
পোলিও খেয়ে ফেলেছো? বাবু, বাবু পোলিও খেয়ে নিয়েছে মা।
তো বন্ধুরা, আমরা আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই ক্যাপসুল খাওয়া শেষ, বাবুর মুখেও একটু লেগে আছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।